আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। এই যে এখন হলো রাত্রে রান্না করব, তো ইফতারি করলাম, নামাজ পড়লাম, এখন বাজে হলো 8:30 বেজে গেছে। তো এখন হলো আমি রাত্রে রান্না করব। আর দেখো রাত্রে রান্না করবো মুরগির বিরিয়ানি বানাবো। তো এই যে আমার বাসার জন্যে আর আমার বাবিদের জন্যে। কিন্তু সমস্যা হলো কি জানেন, এই যে দেখেন মুরগি না অল্প একটু আছে। তো এখন আমি ওয়েট করতেছি কখন মুরগি আনবে, আর একটা মুরগি আনবে তখন আমি রান্না করব। তো ভাবতেছি এখন আমি সব কিছু গুছাই রাখি, তারপরে আনার পরে রান্না করব। আর পুরো ভিডিওটা দেখতেই থাকো, অবশ্যই তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
তো এখানে হলো এই যে বাসমতি যে চাউলটা, এই চাউলটা আমি সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম পানি দিয়ে ভিজিয়ে। এরপরে হলো এই যে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিতেছিলাম, যেহেতু রান্না করব। আর বন্ধুরা দেখো তো এখন মাথায় কি বুদ্ধি আসতেছে যেন, যতটুকু মুরগি আছে এটা দিয়ে আমি রান্না করে ফেলে বিরিয়ানি, আর দোকান থেকে রান্না করা মুরগি নিয়ে আসবো, তখন যে বিরিয়ানিটা রান্না করবো ওটার সাথে ওই মুরগিটা খাবো। কারণ কখন আনবে, কত সময় ওয়েট করবো আমার, কারণ রাত্রিবেলা দেখো ইফতারি করার পরে না শরীরটা খুবই টায়ার্ড হয়ে যায়, তখন না আর একদমই মনে চায় না রান্নাবাড়া করতে। এই হলো পুদিনের পাতা আর ধনের পাতা, তো ভাবলাম আজকে এভাবেই রান্না করব। তো এখানে যতটুকু মুরগি ছিল এর ভিতরে সব ধরনের মশলা টশলা দিয়ে দিলাম। আর এদিকে হলো পেঁয়াজ, পেঁয়াজটা লাল করে ফ্রাই করে নিলাম, ওটাতে তোমাদেরকে অবশ্যই শেয়ার করছি। তো এই যে এখন হলো দিয়ে দিলাম, মানে মাংসটা দিয়ে দিলাম, ঠিক আছে। মাংসটা অল্প দেখতে পাচ্ছ, তো করার কিছু নাই। আর রান্না করা মাংস দোকান থেকে নিয়ে আসবো বা পুরানি মাংস যে কোনো একটা নিয়ে আসছিল। আর এখানে হলো রসুন আদা বাটা আমি দিয়ে এটাকে সুন্দর করে রান্না করে নিচ্ছিলাম আমি অল্প করে। তো এইগুলো একটু সুন্দর করে কিছু সময় কষাই করে নিয়ে পানি দিয়ে দেবো, কারণ এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে অলরেডি রান্না করতে করতে। আর এখন আমার আর মন চাইতেছে না আমি মুরগির জন্য ওয়েট করি, তো মাথায় বুদ্ধি আসলে এটা করি আর দোকান থেকে মুরগি কিনে নিয়ে আসবো, ব্যাস হয়ে যাবে। তো এখানে হলো টমেটো আলু দিতে ভুলে গেছিলাম, তো এখন আমি দিয়ে দিতেছি, সমস্যা না। আর একটু ক্যাপসিকাম ছিল বাসায়, তো হলুদটা ভাবলাম ওটা দিয়ে দিই। তো এই যে এখন এগুলো দিয়ে নিলাম, যেহেতু আমি বিরিয়ানি রান্না করতেছি না, মানে সিম্পলভাবে শর্টে কাটে রান্না করতেছি, যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো আমি এখন সুন্দর করে কষাই করে নিয়ে পানিটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে নিচে রান্না করতে গেলে আমার যে মেজাজটা যে এত খারাপ হয়, কারণ এখানে হলো লাইট থাকে না, এই জন্য রান্না করতে গেলে না আরও বেশি রাগ হয়। যাই হোক না কেন দেখো পুরো তরকারি কালারটা কেমন ব্ল্যাক ব্ল্যাক দেখা যায়, এখানে লাইট নেই এই কারণে এমন দেখা যায়। তো যাই হোক না কেন রান্নার পরে দেখে নিও কেমন হয়েছে। তো আমি আবার সব কিছু দিয়ে টিয়ে এখন আবার মানে রান্না করে নিতেছি, চাউলটাও দিয়ে দিছি। এখন কিছু সময় পর দেখো ভাতটা আমার হয়ে গেছে রান্না করা। তো দেখো এই যে এখন আমার রান্না করা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই সবাই তোমরা জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই বলবেন না। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে আরও নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সবার সাথে অনেক দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।